আমরা অবশ্যই গণতন্ত্রের সমালোচনা করব এবং গণতন্ত্রের দুটি দিক, অর্থাৎ জনপ্রতিনিধি নির্বাচন এবং আইন প্রণয়ন, দুটি দিকের সমালোচনা আমরা করব। কিন্তু এক্ষেত্রে কোনোভাবেই সেকুলারদের স্পেস দেওয়া যাবে না এবং সেকুলারদেরকে প্রথমেই স্মরণ করে দিতে হবে যে গণতন্ত্রকে আমরা কুফরি বলতেছি মূলত সেকুলারিজমের কারণেই। অন্যদিকে যে সমস্ত ইসলামিক দল তারা গণতান্ত্রিক ইসলামী রাজনীতি করতেছে, তারা এই সেকুলারিজমের কুফরি থেকে বাঁচার জন্যই কিন্তু এই রাজনীতি করতেছে। তাদের এই পদ্ধতিকে আমরা সমর্থন করতেছি না বিভিন্ন কারণে, সেটা একটি ভিন্ন আলোচনা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তৌফিক দেয় তাহলে হয়তোবা সেটা নিয়ে কথা বলা যাবে। কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে তারাও আমাদের যে ইসলামকে বিজয়ী করার যে আমাদের যে একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা, তারা কিন্তু আমাদের প্রতিযোগী নয়, বরং তারা হচ্ছে আমাদের সহযোগী। আমরা সবাই মিলে আসলে ইসলামকে বিজয় করতে চাই। একই সাথে সেকুলারদের মধ্যে থেকে যারা অন্তত এতটুকু স্বীকার করে নিচ্ছে যে গণতন্ত্র ইসলামিক পদ্ধতি নয় বা তারা নিজেরাও ইসলামকে চায়, তাদের ক্ষেত্রেও আমাদের যে দাওয়াতি যে প্রচেষ্টা সেটা চালিয়ে যেতে হবে। কারণ এই ভাইগুলো আসলে তারা হয়তোবা যে কোনো সংকীর্ণতার কারণে অথবা তাদের বুঝের কমতির কারণে তারা পুরো বিষয়টা উপলব্ধি করতে ব্যর্থ হচ্ছে। তাদেরকে আমাদের একদম শত্রু মনে করে উপেক্ষা করা মোটেই ঠিক হবে না, বরং আমাদের দাওয়াতের একটা অংশ তাদের জন্য অবশ্যই রাখা উচিত।